গত পরশুদিন রাতেও উলামায়ে কেরামের উপরে অতর্কিত হামলা চালিয়েছে সাদপন্থীরা। কি বলেন? এটা প্রশাসন অবগত আছেন। আমি প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। পুলিশের পোশাক পরে যদি কোনো লোক কারো বাড়িতে আসামি ধরতে যায়, এটা যদি ওসি বা ডিসি সাহেব জানে, তাহলে ওই পাবলিককে কি ধরবে না? ধরবে না? টিউলুর পোশাক পরে যদি বাজারে গিয়া দুধে পানি দিছে কিনা, এটা যদি কোনো পাবলিক টিউলু সাহেবের পোশাক পরে যায় আর এটা গোয়েন্দা বিভাগ জানে, তাহলে কি তাকে ধরবে না? আমি এই জেলার প্রশাসনিকভাবে এই জেলার মুরব্বী হলো ডিসি সাহেব, প্রশাসনিক মুরব্বী ডিসি সাহেব। প্রশাসনিক সমস্ত কার্যক্রমের চূড়ান্ত সিদ্ধান্ত এই জেলারই, এই জেলার ডিসি মহোদয় দিবেন, এটি তো সঠিক। আর দ্বীনের ব্যাপারে, তাবলীগের ব্যাপারে, দ্বীন ও শরীয়তের ব্যাপারে এই জেলার যিনি সবচেয়ে বড় আলেম, তিনি সকল কিছু
গত পরশুদিন রাত্রে আমাদের বাংলাদেশে যে সাদপন্থীরা রয়েছে, এরা আমাদের আলেম ওলামাদের উপর অতর্কিতভাবে হামলা করেছে এবং আমাদের আলেম ওলামাদেরকে চারজনকে শহীদ করেছে, তারা মৃত্যুবরণ করিয়েছে। এর প্রতিবাদে আজকে আমরা লালমনিরহাটে এই বিক্ষোভ মিছিল করতেছি, যাতে আলেমের নামধারী টুপিধারী পোশাক পরে যাতে তাবলিগ নামে তারা যাতে যে কাজ করতেছে এটা যাতে তারা করতে না পারে এবং আলেম ওলামাদের উপর যে তারা হামলা করেছে, এই হামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে আমরা এর সঠিক বিচার চাচ্ছি। আসলে এরা হচ্ছে ভারতের এক ধরনের দালাল। এদেরকে ভারতেরা উস্কানি দিয়ে বাংলাদেশের মধ্যে, আমাদের মধ্যে, মুসলিমদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছে। ইনশাল্লাহ আমাদের মুরব্বীরা আমাদেরকে যে সমস্ত সামনে অগ্রসর হওয়ার জন্য যে সমস্ত পরামর্শ দিবেন, ফয়সালা দিবেন, ইনশাল্লাহ আমরা মাঠে ময়দানে এগুলোর কাজ করবো ইনশাল্লাহ।
আপনারা এটা অবগত আছেন যে ইজতেমার তারিখ ঘোষণা হয়েছে 31শে জানুয়ারি এবং 1-2 ফেব্রুয়ারি। সেইটার কার্যক্রম আমাদের টঙ্গীতে চলতেছে। বিভিন্ন ওলামায়ে কেরাম এবং তবলিগের সাধারণ সাথী এবং বিভিন্ন মাদ্রাসার ছাত্র পালাক্রমে আমাদের টঙ্গীতে ইজতেমা উপলক্ষে কার্যক্রম আমাদের চালু আছে। তো সেই সাথীরা ঘুমিয়ে গিয়েছিল, তাদেরকে তারা প্ল্যান করে পূর্ব পরিকল্পিত। আপনারা সংবাদ মাধ্যমের আপনারা জেনেছেন যে উপদেষ্টাগণ তেনাদেরকে বলেছেন যে আমরা আলেমদের সঙ্গে কথা বলে আপনাদেরকে আমরা কথা বলবো বা সিদ্ধান্ত দেব, কিন্তু তারা উপদেষ্টাদের সঙ্গে কথা বলে উলামায়ে কেরামদের সঙ্গে যখন কথা বলার জন্য তারা গেছেন, ঠিক রাত 3:30 4টার দিকে, যখন সবাই ঘুমে বিভোর, আপনারা জানেন একজন মানুষ যখন ঘুমিয়ে যায় সে তো মৃত্যু সমতুল্য।
ঘুমটা হলো একটা অর্ধমৃত্যু। এই অর্ধমৃত্যু ব্যক্তিদেরকে তারা আবারও গিয়ে মারছেন। আপনারা অবগত আছেন যে ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে এলোপাতাড়ি কোপানো হয়েছে, কয়েকজন শহীদ হয়েছেন এবং 150-200 জনের মতো মেডিকেল এবং গুরুতর আহত, ওনারা খুব অসুস্থ অবস্থায় তারা আছেন। এই জন্য এটা তো স্পষ্ট, আপনারা 18তেও দেখেছেন, 18তেও দেখেছেন কিভাবে ওলামা ইকরামের উপর আক্রমণ করা হয়েছে। সেই হিসাবে আমি এ কথাটা স্পষ্ট বলে দিতে চাই, ভাই, আমরা তো দিনের জন্য, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজি তো বলেছেন যে উলামা ইকরাম হলেন দিনের ধারক বাহক, উলামা ইকরাম হলেন দিনের গার্জিয়ান। তো অবশ্যই প্রত্যেকটা জিনিসেই আমরা বুঝি, প্রশাসনের দিক দিয়ে যেরকম ভাবে পুলিশ বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, এনারা এটার ভালো বোঝেন, ঠিক তেমনি ভাবে দিনের ব্যাপারটা ওলামা ইকরাম ভালো বোঝেন। এজন্য ওলামা ইকরাম যে সিদ্ধান্তগুলি দিচ্ছে, অবশ্যই আমাদের সাধারণ মানুষে আমাদের জানা এবং মানা দরকার। আপনারা জানেন, আসলে ধর্মটা তো কোনো বংশ পরস্পরায় আসে না। যে সাদ সাহেবকে নিয়ে দ্বন্দ্ব, এক হলো সাদ সাহেব বিশ্ব আমির দাবি করেছেন। আসলে কোনো আমির বা পীরের মাধ্যমে ধর্ম চলে না, ধর্মটা তো চলে কোরআন এবং হাদিস ভিত্তিক। তো যখন সাদ সাহেব কোরআন হাদিস বিরোধী কথা বলেছেন, ফতোয়া দিয়েছেন, ঠিক তখনই কিন্তু বিরোধটা সৃষ্টি হয়। আর ওলামায়ে কেরাম তো কোরআন হাদিস রেখে একক ব্যক্তির সিদ্ধান্তকে মেনে নিতে পারে না। এটার থেকেই মূলত দ্বন্দ্বটা। এখানে একটা জিনিস খুব স্পষ্ট হওয়া দরকার, সেটা হলো ভাই, লাভ আর ক্ষতি তো হলো এক জিনিস, কিন্তু সূক্ষ্ম জিনিসটা হলো আর এক জিনিস। আমরা তো ওলামায়ে কেরাম, আল্লাহ বলেছেন, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" উলামায়ে কেরামই সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করেন। যেহেতু আমরা আল্লাহকে ভয় করি, সেহেতু আমরা তো কারো উপরে হামলা করতে পারি না। আমরা তো দ্বীনি ভাই হিসেবে তাদেরকে দেখি, কিন্তু তারা যে এত আক্রমণাত্মক হবে, এটা আপনাদের কাছে এটা সুস্পষ্ট, এটা দেশবাসীর কাছে সুস্পষ্ট। এটা 18তেও আমরা আক্রমণ করতে যাইনি, এখনো যে ঘটনা ঘটেছে, আমাদের ভাই, আমার ভাই, আমার বাবা, তারা আজকে শহীদ হয়ে গিয়েছেন, এরপরেও কিন্তু আমরা এমন কোনো কাণ্ড সারা দেশের মাঝে ঘটাইনি, বা আপনারা সংবাদকর্মীরা যারা আছেন আপনারা দেখাইতে পারবেন না। একটু জিনিসটা আপনারা খেয়াল করবেন, এখানে কিন্তু আলেমে আলেমে দ্বন্দ্ব না, এখানে কিন্তু আলেমে আলেমে দ্বন্দ্ব না। বাংলাদেশের কোনো শীর্ষস্থানীয় আলেমদেরকে আপনারা তাদের পাশে পাবেন না। আপনারা দেখেন, আপনারা খোঁজ নেন, অবশ্যই আপনারা ইতিপূর্বে দেখেছেন এবং জানতে পারতেছেন। আসলে এটা আলেমে আলেমে না, এটা হলো সাধারণ ব্যক্তি, সাধারণ ব্যক্তি এবং আলেমদের মাঝে। এখন সাধারণ ব্যক্তি আলেম সেজেছে, ঠিক দ্বন্দ্বটা কিন্তু এই জায়গাটাতে। যা বোঝা যাচ্ছে, এতে তো বোঝা যায় যে আলাদা একটা জিনিস তারা করতে চাচ্ছে, আলাদা একটা জিনিস তারা করতে চাচ্ছে।
করার চেষ্টা করতেছে এই বাংলাদেশে।
এটা আমরা তো এটা স্পষ্ট হলাম, কেন আমরা গত পরশুদিনও ছবিতে দেখেছি, সেখানে বিভিন্ন রকমের ছেলেদের ছবি, এবং যারা এখানে ওয়াসিবুল থেকে শুরু করে যারা আছে, ইতিপূর্বে আপনারা দেখেছেন আওয়ামী লীগের সাথে তাদের ঘোর সম্পর্ক ছিল, একাধিক ছবি আপনারা দেখবেন, এবং মনোনয়ন পর্যন্ত তাদের পক্ষ হয়ে তারা নিয়েছে বা নিতে চেয়েছে, এরকম অনেক আছে, আপনারা দেখতে পারবেন, এগুলো আপনারা জানেন, আপনারাও অবগত আছেন।
হয়তোবা তারা সেটাই করতে চাচ্ছে।
এটা এক শোকনীয় বিষয়। এর পিছনে অনেক ধর্মকে, তাবলিগকে বন্ধ করার জন্য একটা বাইরে থেকে এবং তার ভিতর থেকে একটা চক্রান্ত আসতেছে। এই তাবলিগকে একটা মানে ভারতের দালাল আর ইহুদির দালাল, এই ইহুদিরা এইটাকে বন্ধ করার জন্য এরা এই পায়তারা করতেছে। সেজন্য উলামায়ে কেরাম সব সময় সোচ্চার যে এটাকে না বন্ধ করতে পারে। আর ওরা সবসময় চায় যে জানোয়ার যেমন হিংস্র প্রাণী যেমন একজনকে আক্রমণ করে, তারা ওইরকম ভাবে ওই ওলামায়ে কেরাম এবং সাধারণ তাদেরকে আক্রমণ করছে। এটা তাদের উদ্দেশ্যই এই দিনকে বন্ধ করার জন্য তারা পায়তারা করতেছে। তাই ধর্ম কখনো দাঙ্গা হাঙ্গামা চায় না, ধর্ম সবসময় চায় শান্তি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত যুদ্ধ করছেন আগে আক্রমণ করেননি। যে যখন কাফের আক্রমণ করছে তখন তারা আল্লাহ রসুল সাহাবী তার পরে আক্রমণ করছে। যখন ওরা আমাদের আক্রমণ করবে, আমরা দিনের মাধ্যমে, ইসলামের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে বোঝাবো। যে না বোঝে তখন আমরা যেমন তারা করবে আমরা এরকম করবো। ওদেরকে আইনে আওতায় নিয়ে আসার, কঠিন শাস্তি দেওয়ার। যদি তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হয়, তার পরিবর্তে যে ইসলাম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না। আমরা এটাই সরকারের কাছে, প্রশাসনের দাবি করতেছি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য।
আমি সকলের উদ্দেশ্যে কথাটাই বলবো যে আসলে পূর্বের জামানায় আমরা ফিরে যাই, 1400 থেকে 1450 বছর পূর্বে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ওই সমস্ত নামধারী মুনাফেক যারা ইসলামের ব্যানারে এসে, অর্থাৎ পাঞ্জাবি পরে, টুপি পরে, দাড়ি জুব্বা পরে তারা আমাদের ভেতরে এসে তারা সব থেকে বেশি ক্ষতি করছে। যা করে নাই ইহুদি, খ্রিস্টান, অন্যান্য ধর্মরা যা ক্ষতি করতে পারে নাই তার থেকে বেশি ক্ষতি করেছে, সেটা হলো মুনাফেক মার্কা মুসলমান। যে মুনাফেক মার্কা মুসলমান রসুলের সময়ও এইরকম ধরনের খতরনাক হয়েছিল এবং ইসলামের অনেক বড় ক্ষতি করেছিল। বর্তমানেও ওই রকম সাদপন্থীরা ওই মুনাফেকদের মতো আমাদের সাথে মিশে দাড়ি টুপি পাঞ্জাবি জুব্বা পরে তারা আমাদের সঙ্গে মিশে সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত ছড়াচ্ছে যে আমরাও আলেম, আমরাও হুজুর, আমরাও এইরকম ধরনের, তারা সেজে আমাদের সঙ্গে সংঘাত করতেছে। আসলে তারা কিন্তু হুজুর না, তারা নামধারী এবং পোশাকধারী তারা হুজুর। যার কারণে আপনারা সাধারণ মানুষ বুঝতে পারতেছেন যে ওনারাও আলেম, আমরাও আলেম, তারপর ওখানে এই ধরনের উভয়ের মধ্যে সংঘর্ষ। আমরা অবশ্যই এই বিষয়টাকে খুবই কঠোরভাবে নেই, কিন্তু আমরা প্রশাসনিকভাবে যখন যাই প্রশাসনরা আমাদেরকে ওই রকম ভাবে সাপোর্ট করে না। সাপোর্ট না করার কারণে আমরা ওদেরকে প্রতিহত করতে পারি না। তবে আলহামদুলিল্লাহ আমরা এখন পুরোপুরিভাবে ঐক্যবদ্ধভাবে ওলামায়ে কেরাম পুরো মুখোশ উন্মোচন করে দেব। যারা নামধারী মুসলমান, নামধারী আলেম লাগাইছে, মুফতি লাগাইছে, তারা স্টেজের মধ্যে বড় বড় কথা বলে, তারা আসলে সনদপ্রাপ্ত মুফতি নয়, সনদপ্রাপ্ত আলেম নয়। যার কারণে আজকে বিভিন্ন সাধারণ মানুষ বোঝে না। আমরা এখন বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি আমার কলিজার টুকরা ভাইয়েরা এরকম ইসলামের জন্য শহীদ হয়েছে, যারা শহীদ হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। যারা শহীদ করেছে, বিনা কারণে শহীদ করেছে, আমরা তাদেরকে কঠিন থেকে কঠিন বিচার চাই, যেন ভবিষ্যতে এইরকম ধরনের বিশৃঙ্খলা কোনো মুখোশধারী আলেম করতে না পারে। এটা আমরা করজোড়ে, আমরা আইন আওতায় আমরা এটাকে অবশ্যই অবশ্যই আমরা সরকার প্রধানকে জানাইতে চাই, আইনের মাধ্যমে তাদেরকে প্রতিহত করা এবং তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করা। সাধারণ মুসলমানরা একটু হুঁশিয়ার হওয়া দরকার এবং সাবধান হওয়া দরকার। আসলে কোনটা আসল স্বর্ণ আর কোনটা নকল স্বর্ণ, এটা কোষ্ঠী পাথর দ্বারা প্রমাণ হয়। সাধারণভাবে দেখলেই মনে হয় যে এটা পুরা দুইটাই সমান স্বর্ণ, কিন্তু সমান স্বর্ণ চিনতে গেলে কোষ্ঠী পাথরের প্রয়োজন হয়। এই জন্য সাধারণ মুসলমানদের উদ্দেশ্যে আমি বলবো, সাধারণ মুসলমানরা আপনারা হক্কানি ওলামায়ে কেরামের কথা শুনুন, তাদের কাছে যান, তারা যেটা বলে সেটাই সঠিক। কারণ আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামগণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস, অর্থাৎ ওয়ারিসদের কাছ থেকে শুনতে হবে সত্যটা। মুখোশধারী আলেমদের কাছে সত্যটা আপনারা জানতে পারবেন না। এই জন্য কেউ বিভ্রান্ত হবেন না। যারা সাধারণ মুসলমান আছেন, ঐক্যবদ্ধ হয়ে ওলামায়ে কেরামের কাতারে দাঁড়ান, তাহলে ইনশাআল্লাহ সব পরিষ্কার হয়ে আসবে ইনশাআল্লাহ।